একদিকে ওরা জাতীয় সুরক্ষার কথা বলে, কিন্তু সেই জাতির মধ্যে যে মানুষ আছে তাকে হিন্দু আর মুসলমান, উত্তর আর দক্ষিণ, মতুয়া, রাজবংশী, আদিবাসী, কুর্মী, শিয়া, সুন্নি, ভাগের কোনো সীমা নেই। তাকে টুকরো টুকরো করে। কেন টুকরো টুকরো করে? টুকরো টুকরো করে কারণ একদিকে হচ্ছে খেটে খাওয়া মানুষ যারা বেশি, আর অন্যদিকে হচ্ছে লুটে খাওয়া মানুষ। এই লুটে খাওয়া মানুষ কম, খেটে খাওয়া মানুষ বেশি। তাহলে খেটে খাওয়া মানুষ একসঙ্গে হয় তবেই সে মজুরি পায়, তখন সে মজুরির লড়াই করে। এই জন্য ট্রেড ইউনিয়ন করতে হয়। লুটে খাওয়ারা কিন্তু করে, তাদের চেম্বার অফ কমার্স আছে, সিআইআই আছে। অথচ শ্রমিকরা যখন একসঙ্গে হয় বলে না, ইউনিয়ন করা যাবে না। মমতা ব্যানার্জি সরকার এসে প্রথমেই বললেন পোস্টার লেখা যাবে না, প্রতিবাদ করা যাবে না, স্ট্রাইক করা যাবে না, মিছিল করা যাবে না, ঝান্ডা লাগানো যাবে না, শহীদ বেদি থাকবে না। কেন বললেন? বললেন মুখে লুকোপ্লাস্ট লাগিয়ে রাখো, বলেছিলেন না? এখন বলেন না, এখন ওনার মুখে লুকোপ্লাস্ট লাগানো আছে, আমরা লাগাইনি। কারণ চারিদিকে যা চলছে উনি জানতেন। তৃণমূল কংগ্রেস এই জন্যই তৈরি হয়েছিল যে লুট হবে। সম্পদ লুট শুধু না, কাজে আপনার শ্রমের টাকা লুট নয়, যা কিছু আছে হেন জিনিস নেই যা লুট হচ্ছে না। গাছ কেটে সাফ করে দিচ্ছে, জঙ্গল সাফ করে দিচ্ছে, চরের জমি দখল করে নিচ্ছে, নদী, পুকুর, নালা, দিঘি সব বুঝিয়ে দিচ্ছে। তাহলে অন্যায় করবে, মা বোনদের নিয়ে টানাটানি করবে, তাদের নির্যাতন করবে তার ছেলেপুলেরা। বলেছিল না ছেলে ঢুকিয়ে দেবো ঘরে, সিপিএম এর ঘরে, ওদের এক এমপি। তাহলে এগুলো জানতেন উনি অন্যায় করবেন, কিন্তু অন্যায় করলে কেউ যাতে প্রতিবাদ না করে এই জন্য বলেছিলেন মুখে লুকোপ্লাস্ট লাগিয়ে রাখো। আর এই জন্য বলেছিলেন লাল ঝান্ডাকে শেষ করতে হবে, কারণ লাল ঝান্ডা থাকলেই তো বলবে আমার দাবি দিতে হবে, মজুরি দিতে হবে, বোনাস দিতে হবে, চাকরি নিরাপত্তা দিতে হবে, পার্মানেন্ট করতে হবে, ছুটি ছাড়া ছাড়াই করা চলবে না, লেবার কোড চলবে না। এই জন্যই বলেছিলেন না রহেগা বাঁশ না বাজেগি বাঁশরি, লাল ঝান্ডাকে শেষ করে। উনি বলেছিলেন, উনি কে? যেরকম টবে এই শীতকালে লোকে ফুলের গাছ লাগায়, নানা রকম লাগায় না, চন্দ্রমল্লিকা, হ্যাঁ, গাঁদা ফুল, ওইরকম আরএসএস পশ্চিমবঙ্গে টবে এই মমতা ব্যানার্জি গাছ লাগিয়েছিল। তৃণমূল থেকে, কংগ্রেস থেকে ভেঙে, যেমন গাছ থেকে কলম করে না, কংগ্রেসের গাছ থেকে একটা কলম কেটে নিয়ে এসে টবে লাগিয়ে এটা চাষ করেছিল। আর তারপরে সেটা আরো অনেক বাড়বে। ফুলের জন্য আমি বলেছিলাম, কিন্তু এটা কি ফুল? ওটা সাইনবোর্ড।
হ্যাঁ, এরা অনেক জিনিস দেখবেন আজকাল বাজারে যখন মাল বিক্রি হয় তো যে জিনিসটা আছে তার ছবিটা সামনে লাগায় না। ধরুন শ্যাম্পু বিক্রি হচ্ছে, আমার দিদিরা ভালো বুঝবে, শ্যাম্পু বিক্রি করে কিন্তু ছবি দেয় কোনো একটা নায়িকার ছবি দেয়, তাই না? কোল্ড ড্রিঙ্কস বিক্রি করে দেখবেন কোকা কোলা কোম্পানি বা পেপসি, এসব বড় বড় গাড়ি যায় না মাল নিয়ে, তো কোল্ড ড্রিঙ্কসের বোতল থাকে কিন্তু একটা মডেলের ছবি থাকে, থাকে না? কেন থাকে? যে ওইটা দেখে এইটা হবে। তো ওই রকম ফুল ছাপটা ছিল ওরকম, ওইটা দেখে কিরকম কাঁটা বিছানো যায় আপনাদের জীবনে এবং জীবিকায়, তার ব্যবস্থা করা হয়েছে। পরিষ্কার কথা। আর এই জন্যই আমরা বলছি আমাদের হক অধিকার যদি লড়াই লড়তে হয় সংগঠনকে আরো মজবুত করতে হবে। দশম সম্মেলনে সিআইটিইউর আপনারা এই আলোচনা করবেন। আমাদের জন্মানোর আগে থেকে বাঁচতে হলে লড়তে হবে, আর লড়তে হলে একসাথে হতে হবে, এটা শিখিয়েছে লাল ঝান্ডা। তাহলে যারা লুটে খাওয়ার লোক তাদের যদি বাঁচতে হয় তাহলে কি করবে? লড়তে হবে নাকি এই লড়াইয়ের শক্তিকে ভাঙতে হবে? তাহলে সন্ত্রাস, খুনোখুনি, লুটতরাজ, মিথ্যা মামলা, জেল দেওয়া, জরিমানা দেওয়া কেন করেছে? যাতে এই সব গরিব মানুষের যাতে এক কাট্টা না হয়। আর তার উপরে যদি এক কাট্টা হয় তাহলে হিন্দু, মুসলমান, মন্দির, মসজিদ ভাগ করো। হাম জিতনা বটেঙ্গে वो উতনা লুটেঙ্গে, হাম জিতনা কাটেঙ্গে वो উতনা বড়েঙ্গে। এটা হচ্ছে গোটা দেশে এটা হচ্ছে পরিষ্কার নিয়ম। এই জন্যই ভাগ করে, এই জন্যই আমরা বিভাজনের রাজনীতির বিরুদ্ধে। আরে আমরা স্বাধীনতা আন্দোলনের সময় একটা ইংরেজ বলেছিল, বলেছিল না ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো আর রাজ করো, যার ফলে দেশ ভাগ হলো, যার যার সমস্যা এখন আমরা পাচ্ছি। তাহলে এই ভাগ করতে হয় তার রাজত্ব চালানোর জন্য। তাহলে ভাগাভাগি রাজনীতি কে করে? যারা ওপরে দাঁড়িয়ে এই শোষণ এবং শাসন চালাচ্ছে। আর সে ভাগাভাগির বিরুদ্ধে লড়তে হয় কাদের? যারা বাঁচার জন্য লড়তে হবে বলে এই লড়াইটা হবে না যদি জাত পাত ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে আমরা সবাই এক কাট্টা না হই। পরিষ্কার সরকার। বামপন্থীরা লাল ঝান্ডা মানে আলাদা কোনো শক্তি না, হিন্দু মুসলমান নির্বিশেষে, বাঙালি অবাঙালি নির্বিশেষে, বাঁকুড়া পুরুলিয়া নির্বিশেষে খেটে খাওয়া মানুষ যখন একসঙ্গে হয় তখন লাল ঝান্ডা শক্তিশালী হয়। আর সেই খেটে খাওয়া মানুষকে যদি জাত পাত ধর্ম বর্ণের নাম করে আলাদা করে দেওয়া হয়, লাল ঝান্ডার শক্তি দুর্বল হয়ে যায়। তাহলে অনেকে বললো গত কয়েক বছর ধরে, এ সিপিএম তো দুর্বল হয়ে গেল, সিআইটিইউ তো দুর্বল হয়ে গেল, লাল ঝান্ডা তো দুর্বল হয়ে গেল। লাল ঝান্ডা দুর্বল হলো না কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর, মহিলা, এই বিড়ি ওয়ার্কার, বিড়ি শ্রমিক, এই মিড ডে মিলের কর্মী, এই যারা খেটে খাওয়া মানুষ, বেকার ছেলে মেয়ে, তারা দুর্বল হলো। কেন তারা দুর্বল হলো? কারণ তাদের শক্তিটা ভাগ হয়ে গেল, টুকরো হয়ে গেল। আর এই জন্য আমরা এই যত ভোট আসছে দেখবেন আবার মন্দির মসজিদ শুরু হয়ে গেছে না? হিন্দু মুসলমান শুরু হয়ে গেছে না? টেলিভিশন চ্যানেল অন্য কোনো কথা নেই, বিড়ি মজুরের শ্রমিকের কথা কোন টেলিভিশনের মালিক, কোন টেলিভিশনের সম্পাদক কদিন বলেছে? বেকার ছেলে মেয়ে কত আছে তারা কাজ পাচ্ছে না, সেটা নিয়ে কটা খবর হয়? কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, সেটা নিয়ে কত কথা হয়? যারা টেম্পোরারি কাজ করছে, মাস্টার রোলে কাজ করছে, তাদের পার্মানেন্ট করতে হবে, এই কথা কবে টেলিভিশনে ঘন্টাখানেক আলোচনা হয়? কখনো কি নিয়ে আলোচনা হয়? হুমায়ুন কবির মসজিদ করছে, মমতা ব্যানার্জি মহাকাল মন্দির করবেন, রাম মন্দির, ভব্য রাম মন্দির তৈরি হচ্ছে, বলে না? জগন্নাথ মন্দির আলোচনা হচ্ছে, আর তারপর আমাদের সামনে বুম নিয়ে এসে বলে, আচ্ছা আপনি মন্দিরের পক্ষে না মসজিদের পক্ষে? বলে না? কখন কি কখন এসে জিজ্ঞেস করেছে, আচ্ছা আপনি বিড়ি শ্রমিকের ন্যূনতম টাকা দু হাজার তিনশো টাকা করতে হবে, হাজার পিছু মজুরি, এটা আপনি পক্ষে না বিপক্ষে? হয় কখনো? হয়েছে কখনো? তাহলে বোঝা যায় সবকা মালিক এক হ্যায় বা মালিক সব এক হ্যায়। এই বললাম না, ওরা সব সংগঠিত। আমরা কেউই ধর্ম ঠিক করিনি, যে পরিবারে জন্মেছি সেখানে বাপ মা ঠাকুরদা ঠাকুরদা যা করতো সেটাই শিখেছি, তাই তো? যে যার নিজের পথে করে। আমি বললে হয়তো অনেক বলবে মোহাম্মদ শ্রী আবার কি বলছে। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, যত মত তত পথ। তার মানে এবার তার উপাস্য যে আছে আর যে উপাসনা করছে আর যে উপাসক আছে, সে কোন পদ্ধতিতে করবে, কোন রাস্তায় করবে, এদিকে যাবে না ওদিকে যাবে, নিচের তলায় করবে না উপর তলায় করবে, সে ঠিক করে, তাই তো? একটা শিশু তার মাকে ডাকবে, সে কোন সুরে ডাকবে সেটা কে ঠিক করে দেবে? মোদি, মমতা? অটোক্র্যাটরা এটা করে, স্বৈরতান্ত্রিকরা এটা করে, আমরা ঠিক করে দেবো। তাহলে উপাস্য এবং উপাসকের মধ্যে সম্পর্ক কি হবে সেটা তার মধ্যে হবে। একই ধর্মের মধ্যে নানান রকমের লোকে করে, কিন্তু মৌলবাদীরা কি বলে, না এরম করলে হবে না, এরম করতে হবে, বলে না? আমাকে বলবে পাজামাটা এত উঁচু হলে হবে না, আর একটু নিচু করতে হবে। ওকে বলবে ঘোমটাটা ওইরকম করে দিলে হবে না, আরো চার ইঞ্চি বাড়িয়ে দিতে হবে, বলে না? তার মানে কি হয়? আসলে ধর্মকে ব্যবহার করে আপনার যে ব্যক্তি স্বাধীনতা, আপনি কি খাবেন, কি পরবেন, কোথায় যাবেন, কার সঙ্গে মিশবেন, কার সঙ্গে বন্ধুত্ব করবেন, সেটা শাসক ঠিক করে দিতে চায়। তখন শাসক কি করে? ধর্মকে ব্যবহার করে। সে জানে আমি যদি বলি মানবে না, যে ধর্মের আবেগ দিয়ে বলি তাহলে কি জানি বাবু হয়তো কোনো ব্যাপার আছে, মেনে নেয়। বোঝা গেল? আমি ভুল বলছি?
আপনে আপনে ধর্ম কা মত মচাও শোর। শোর মানে জানেন তো, সে একটা হিন্দি গান ছিল আগে, শোর নেই শোর বলতো না, শেখাতো না গানটা? হ্যাঁ, শোর মানে আওয়াজ। আপনে আপনে ধর্ম কা মত মচাও শোর, রাস্তে সব যাতে হ্যাঁ একই ঘর কে ওর। শেষ তো সবার একই রকম হবে, কিন্তু সেই ধর্মকে ব্যবহার করে দেখলেন বাংলাদেশে জীবন্ত পুড়িয়ে মারল শ্রমজীবী মানুষকে। আর সেটাকে নিয়ে বিজেপি আর কি বলবে, দেখো একটা হিন্দু দীপু দাসকে মেরে দিল মুসলমান। আচ্ছা, রাজস্থানে যে পরিযায়ী শ্রমিক গিয়েছিল আফরাজুল মালদার, তাকে যখন পুড়িয়ে মারলো, তখন একজন মুসলমান মৌলবাদীরা বলবে দেখো একজন মুসলমানকে ওখানকার হিন্দুরা মেরে দিল। আর লাল ঝান্ডা কি বলবে, একজন খেটে খাওয়া মানুষকে লুটেরার দল পুড়িয়ে মারলো ধর্মের নাম করে। সে ধর্ম কখনো হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, শিখ হতে পারে, খ্রিস্টান হতে পারে, যে কোনো বাহানা হতে পারে। আসলে এটা ধর্ম শেখায়নি, ধর্মের বর্ম পরে এই কাজটা করছে।